ভালোবাসার টানে আবার মিস কল মারে, ভালোবাসার টানে আবার মিস কল মারে, রাত 12টায় ঘুমের ঘরে, রাত 12টায় ঘুমের ঘরে। ভালোবাসার টানে আবার মিস কল মারে, রাত 12টায় ঘুমের ঘরে, রাত 12টায় ঘুমের ঘরে। আমি নিশা খাইয়া ঘুমাইছি বিছানাতে, কেন মিস কল মারিস তুই আমার মোবাইলে, কেন মিস কল মারিস তুই আমার মোবাইলে? আমি নিশা খাইয়া ঘুমাইছি বিছানাতে, কেন মিস কল মারিস তুই আমার মোবাইলে? যখন তোর কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোর সব হয়েছে পর হয়েছি আমি। ভালোবাসার টানে আবার মিস কল মারে, রাত 12টায় ঘুমের ঘরে, রাত 12টায় ঘুমের ঘরে।